বিয়া করলি কবে?
কি এর বিয়া? কি কইছস তুই এগুলা? আমি কোনো বিয়া টিয়া করিনি।
হ্যাঁ, বিয়া করিস নি তাহলে কার বউ?
কার বউ সেটা তো আমি জানি না।
শোন, আমার নাম মফিজ হইলেও আমি কিন্তু বলদ না, বোকা শোকা না, আমি কিন্তু অনেক বুদ্ধিমান।
পুলিশ বাড়ি যাবো, এই লেগে আমি একটু সাহায্য করতেছি।
ও দেহা তো মনে হয় যে বিয়ের আসর থেকে পালাইছে, কিন্তু পুরুষের বাড়িতে যাবো কে? ওর গলায় গহনা দেখছস, হাতে অনেক বড় বড় বালা, লেগে যেমন অনেক কিছু আছে। চল দুজন মিলে এটা চুরি করে পালাই, অর্ধেক অর্ধেক ভাগ করে নিব, আমি তোর লাগে যাবো।
চল চলেন, এই যে চলেন, এই তো চলে আইছি, বুঝলে সামনে গেলাম, বেশিক্ষণ আর লাগবো না। তাহলে কবে জানো না?
হ্যাঁ তোকে বাড়িতে নাই।
বাড়িতে নেই মানে কোথায় গিয়েছে?
আমার বাবার তো বরিশালে পোস্টিং হয়েছে এখন। আপনি কি যোগাযোগ করে আসেন নাই?
সাথে তো ওর এক বছর ধরে কোনো কন্ট্রাক্ট নেই। জাস্ট আমি জানতাম এটাই গ্রাম, আর ওর বাবা পুলিশে চাকরি করে। এখন আমার কি হবে?
তাহলে কি আর করার, আপনি একটা কাজ করেন, আপনি ঢাকা চলে যান।
ঢাকায় যাওয়া যাবে না, আমাকে এই গ্রামে থাকতে হবে।
কইলে হলে আপনি গ্রামে থাকবেন। এই গ্রামে আপনার কোনো পরিচিত আছে নাকি যে যার বাড়িতে আপনি থাকবেন? এই সুযোগটা না হাতছাড়া করুন পারবো না। তুই ওর একটু ব্যস্ত রাখবি, আমি সিস্টেম করে ওই লাগেজটা নিয়ে পালাম।
আরেকবার যদি কইছেন তোর খবর আছে।
আমাকে একটা হোটেল খুঁজে দেন, আমি হোটেলে কিছুদিন থাকি। হ্যাঁ,
কি কইতাছেন এগুলো? আমার গ্রামে তো কোনো হোটেল নাই।
তাহলে যারা বেড়াতে আসে তারা কোথায় থাকে?
যে যার বাড়িতে বেড়াইতে আসে তার বাড়িতে থাকে, আর কই থাকবো?
এখন আমি এই সারাটা রাত কোথায় থাকবো?
বাইরে আমার বাড়িতে নিয়ে যাই।
তোর বাড়িতে থাকবো কেন? তুই তো বাড়িতে একা থাকো।
এটা তো সুবিধা, আমার বাড়িতে কেউ নাই, আমার বাড়িতে জায়গা খালি আছে না।
আপনি যদি কিছু না মনে করেন তাহলে আপনি আমাকে বাড়িতে চলেন। আমাদের বাড়িতে আমি, মা আর একটা চাচাতো বোন থাকে। মারে যদি বুঝায় কই, আপনি অন্তত আজকে রাতটা থাকতে পারবেন।
এই এই লোকটা কেমন সুবিধা মনে হচ্ছে না।
এই শোন, তুই যেদিকে যাইতেছিলি ওদিকেই যা। এইটা হইতেছে আমাকে বাড়ি। মা দেখো কারে নিয়ে আইছি।
এটা কেডা? তুমি কি বিয়া করে আনছো? চাচি তাড়াতাড়ি আহো, তোমার পোলায় নতুন বিয়া করে আনছো।
চুপ কর তো। মা উনি হইতেছে মুস্কান, ঢাকা থেকে আইছে। পশ্চিম পাড়ার পুলিশ আঙ্কেলকে বাড়ি আইছিল। ওনারা তো কেউ বাড়িতে নাই, যেহেতু বাড়িতে নাই এই জন্য আমগো বাড়িতে নিয়ে এসে একটা দিদা থাকবো।
না না চাচি, আমরা কোনো অচেনা মানুষকে আমাকে বাড়িতে থাকতে দিই।
তুমি কি বাড়ি থেকে পালাই আসছো মা?
তুমি আমাকে খাবার দাও, আর এগুলো তুমি পরে জিজ্ঞাসা করো।
তুমি আসো আমার সাথে, আসো ভিতরে চলো।
আমি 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 নিতেছি।
আমি কাপড় চেঞ্জ করবো, নিয়ে আসেন। আমি এসে মনে হয় আপনাদের ঝামেলায় ফেলে দিলাম, তাই না আন্টি?
হ, অনেক ঝামেলা করতেছেন। আমরা সবচেয়ে বেশি খুশি হব আপনি খাবার খেয়ে উঠে তাড়াতাড়ি চলে যান।
উনি আমাকে মেহমান হয় না? মা তুমি কিছু মনে করো না, ওর কথাবার্তা একটু এরকমই। তোমার আব্বা আম্মা তোমার লেগে চিন্তা করবো না?
হ্যাঁ, আমার কথা হয়েছে ফোনে।
এবার তুমি শুয়ে পড়ো, আর আমরা পাশের ঘরেই আছি। বাবা তুই আমাকে ঘরে নিচে বিছনা করে শুয়ে পড়িস।
আচ্ছা লাইটটা কি অফ করে দিমু?
হ্যাঁ দিয়ে যান।
মায়েরা কিন্তু বিয়ে বাড়ি থেকে পালা আসছে, এর কাছে কিন্তু অন্য জিনিসপত্র আছে।
তুই আবার চুরি ধান্দা করতেছস? দেখ এই মাইয়ার এনে কোনো উল্টাপাল্টা জিনিস ভাবিস না।
ভালো এখন বুদ্ধি দিয়েছিলাম তো শুনলি না।
চুরি করা ভালো বুদ্ধি তাই না? আগে যা করছি করছি।
এই চোর চোর
চোর!
কি হলো? কই তোর?
কই চোর? হ্যাঁ,
এই যে এদিকে দৌড় দিয়েছে। মফিজ ভাইয়ের মতো দেখছি কাউকে আমি।
মফিজ? মফিজ হইব কেমনে? নিশ্চয়ই কোনো ভুল হইতাছে।
ঠিকই চুরি করার জন্য আইছিল শয়তান। কালকে যে কি করবো ওর, রাতটা শুধু পার হোক।
তোর আমি কতবার মানা করছি যে ওই ম্যাডাম গো মেহমান, ওর জিনিসপত্রের দিকে নজর দিবি না, তারপর ওখানে গতকাল রাতে আমাকে বাড়িতে আইছিলি।
কিরা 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 তা আমি যাই। সব তোকে বাড়িতে তো অনেক মেহমান আসে, এত খাতে যত্ন করিস না, কিন্তু এই মেয়েটা যেমন যত্ন করতেছিস, তুই কি মেয়েটা প্রেমে পড়ছিস?
ওরে আমার অনেক ভালো লাগছে, এই জন্যই তো ওর পিছনে ঘুরঘুর করলাম।
তাহলে এটা আগে কইতিস, তাহলে তো তোর বাড়িতে আমি চুরি করতে যাইতাম না। তুই মেয়েটা ভালোবাসা কইছিস না, আচ্ছা না যা।
ওর সাথে কেমনে প্রেম করে যায় আমার একটা বুদ্ধি দেয় না।
মায়েরটা যে ছোট ছোট আবদার আছে না, এটা তো পূরণ করা লাগে।
আমি এত চিকন রাস্তাতে কিভাবে হাঁটবো? দেখেন সুন্দর না?
এটা তো কিছুই না, এর চাইতে আরো সুন্দর জায়গা আছে। আপনার যদি কিছু দরকার হয় আমারে বললেন, আমি বাজার থেকে নিয়ে আসবো নি।
আমার মনে হয় আপনার কাজিন আপনাকে পছন্দ করে, তাই না?
কি কইতেছেন এগুলা? হ্যাঁ না না তেমন কিছু না, ওর সাথে তো সারাদিন আমার ঝগড়াই লেগে থাকে।
একটা মেয়ে কিন্তু একটা মেয়ের মনের ভাষা খুব সহজেই বোঝে। কালকে থেকে আমি দেখতেছি ও আমাকে সহ্যই করতে পারতেছে না আপনার পাশে। হ্যাঁ আন্টি, আচারটা আসলেই অনেক মজা।
মা দেখো টিভি কিনে নিয়ে আইছি, ধরো টিভিটা একটু ধরো।
তোমার এই নতুন মেহমান টিভি দেখতে চাইছে না, সেই জন্য টিভি কিনে আনছে।
Thank you.
আপনি যা যা কইছিলেন সব বাজার থেকে নিয়ে আইছি।
কেমন না জোরে জোরে সাউন্ড দিয়ে গান শুনতাছে, শুনছস আছে?
টিভি দেখতে হয় জোরে জোরে সাউন্ড দেওয়া টিভি দেখবো না? তোর মতো কি বউয়ের মতো বসে থাকবো?
মায়াটা না আজকে চলে যাওয়ার কথা।
মা একটু সমস্যা আছে, আর কিছুদিন থাকুক, তুমি কিছু মনে করো না।
বউ সাইজে আইছে, বউ সাইজে এখানে থেকে যায়।
খার বইব আপনার, আপনার সঙ্গে ভালোই মানাইব।
আমাকে আফজাল আছে না, আফজালের কথা কই।
কিসের মধ্যে কি কইতে হচ্ছে এগুলো?
এইভাবে একটা আছে না অজানা মায়ারে ঘরে জায়গা দিছি, পরে যদি আবার কোনো বিপদ আপদ হয়।
না মা সেরকম কিছু হইব না।
সত্যি করে কত মেয়েটা এখানে কেন হইছে?
মা আমি আসলে জানি না এই জায়গায় কেন আইছে।
চিনে না জানে না, বাড়িতে উঠায় নিয়ে আসছে।
তাই তুই চুপ করবি? ঝামেলা না করলে হয় না তোর? না
তুই একটু মেয়েটারে ভালো করে জিগা, এরকম বসাই যাইছে বাসা থেকে আবার পলাই টলাই আসছে নাকি?
আমি কি আপনাদের সঙ্গে জয়েন করতে পারি?
আপনার জন্য টিভি আইনা দিছেন আফজাল ভাই, আপনি গিয়া টিভি দেন আর খান আর পড়েন।
এই যে এই যে
কান খোলা আছে, আমি শুনছি, খাবো না আমি।
কেন খাইবেন না?
একটা টিভি এনে দিয়েছেন না, এতে আমার পেট ভরে গেছে।
আমি আপনার কাছে মাপ চাইতেছি ওর জন্য, আপনি চলেন খায় নেন, চলেন।
আপনার যদি বলা হয় দুই লাইনে উত্তর দিতে হইব সাইকেল সাথে কেমন লাগে, তাহলে আপনি কি করবেন?
ভুবনডাঙ্গা গ্রামের আফজালের সাইকেলের পিছনে চড়তে চাই আমি যুগ যুগ ধরে। কি হলো? কি হয়েছে? আপনার কি কষ্ট হয়ে যাচ্ছে?
না এমনি। আচ্ছা আপনার একটা কথা জিজ্ঞাসা করি।
কি জিজ্ঞাসা করবা? আমি কেন বাসা থেকে পালিয়ে আসছি এটাই তো। চার বছর আগে কার অ্যাক্সিডেন্টে আমার বাবা মারা গিয়েছিল। তারপর থেকে আমি ছোট চাচা চাচির কাছে থাকি। আমার চাচি চেয়েছিল তার ভাইয়ের ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিবে, কিন্তু লোকটাকে আমার একদমই সহ্য হয় না।
এটা তো তোমার সাথে খুবই অন্যায় হয়েছে।
হ্যাঁ, যার বাবা মা নেই তার সাথে তো এরকম অন্যায় হবেই। আমার বাবার একজন বন্ধু আছে যিনি উকিল, এখন বাংলাদেশে নেই, কানাডায় গিয়েছে। সে যতদিন না পর্যন্ত আসবে আমাকে এভাবে লুকিয়ে থাকতে হবে।
তুমি কি কাউরে ভালোবাসো? মানে তোমার কি কোনো পছন্দের মানুষ আছে?
আমার যদি কোনো বয়ফ্রেন্ডই থাকতো তাহলে কি আমি এত কষ্ট করে এখানে আসতাম বা লুকিয়ে থাকতাম? তার সঙ্গে কবে পালিয়ে যেতাম।
তার মানে তো তোমার কোনো ভালোবাসার মানুষ নেই।
হুম, নেই। তবে না কিছু না, চলো সামনে যাই।
তবে কি?
এখন থেকে তুমি আর আমি সবসময় টিভি দেখবো, আর ওই মাইয়ার এই টিভির ধারের কাছে হইতে দিব না।
একটি মেয়ে হারিয়ে গিয়েছে। মেয়েটির নাম মুস্কান চৌধুরী, বয়স তেইশ বছর, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি।
আমাকে ওই মেয়েটা না
ওই রকমই তো মনে হইতাছে, কিন্তু এই মায়ের টিভিতে দেখাইতেছে কেন?
ওই মায়ের মধ্যে ঝামেলা আছে, এটা আমি আগে থেকে বুঝছি। তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে বাইরে থেকে ওটা বাইর করে দাও।
তোর কিছু কোয়া লাগবো না। কেডা তুমি?
কেন আন্টি, আমি মুস্কান।
তোমার খোঁজ বাই করার জন্য তোমার ছবি দিয়া টেলিভিশনে খবর প্রচার হইতাছে।
টিভিতে দেখাইছে?
কখন দেখিয়েছে আন্টি?
একটু আগেই দেখাইছে।
আসলে আন্টি হয়েছিল কি, আমাকে কিছুদিন একটু আশ্রয় দিন আপনার বাসায়। উকিল আঙ্কেল চলে আসলেই না আমি একটু শক্তি পাবো।
ওরা যেভাবে তোমার উঠে পড়ে লাগছে খুঁজা বাইর করার জন্য, তাতে আর কতদিনই বা তোমার এইভাবে লুকায় রাখা যাবে কও?
আফজাল, কি হয়েছে?
মামা
ঢাকা এসে জানলাম তুই বিয়ের বাড়ি থেকে পালিয়েছিস। কত জায়গায় খুঁজলাম, আত্মীয় স্বজনের বাসা কারো বাসা বাদ দিই নাই। টিভিতে আর পত্রিকায়ও বিজ্ঞাপন দিলাম। পরে এখান থেকে একটা মেয়ের ফোন পেলাম, জানতে পারলাম তুমি এখানে।
এইখান থেকে কল করছে? কে কল করছে?
আমি কল দিছিলাম।
মামার সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না, এই জন্য মামার কাছে যেতে পারিনি।
উনি তোমার নিয়ে যাবো না?
না, নিয়ে যাবে না।
এখানেই থাকো।
এখানে থাকবে মানে?
মুস্কান মায়ের একজন গার্জিয়ান খুব দরকার ছিল, আপনি আসছেন খুব ভালো হয়েছে।
মানে?
ওরে আমার খুব পছন্দ হয়েছে, ওরে আমি আমার ছেলের বউ করে রাখতে চাই।
কি বলেন আপনি?
তোমার কি আমার ছেলেটারে পছন্দ হয়েছে? তুমি কি আমার বাড়ির বউ হয়ে থাকতে পারবা?
হ্যাঁ পারবো।
আমার কোনো আপত্তি নাই, আপনারা ব্যবস্থা করেন।
তাহলে আর কি, আমি কাজে রেখে নিয়ে আসি।
ঠিক আছে।
তুমি সত্যি সত্যি আমার বিয়ে করবা?
তোকে মিথ্যা মিথ্যা করবো নাকি? জীবন মাঝে মাঝে আমাদের ভাবনার চেয়েও অনেক সুন্দর কিছু উপহার দেয়।